মিয়া ভাই, আমি নিজে কেন দেখছি?
হ্যাঁ, তুই নিজে কানে কামড়ে দেখলি?
আমি ভাই,
আল্লাহ জানে মাইরা লাইছে না বাইচে আছে। আল্লাহ আল্লাহ রে আল্লাহ।
ভাইয়া, ভাইয়া কোথায়? ভাইয়া কখন আসবে? ভাইয়া, ভাইয়া তুমি আসছো?
কি রে বোন?
ভাইয়া তাড়াতাড়ি পালাও।
আরে আমি পালাবো কেন? কি কারণটা কি?
তুমি বলো মন্টুর মাছের খামারের মধ্যে বিষ দিছো, মন্টু আসতেছে তোমাকে মারার জন্য বাঁশ নিয়ে।
এ কি করে আশ্চর্য, এসব গুজবের কথা কে ছড়ায়? আমি মন্টুর মাছের খামারে বিষ দেবো কেন?
আমরা তো জানি তুমি বিষ দাও নাই, কিন্তু কেউ একজন গুজব ছড়াইছে।
আরে বলে কি গুজবে কান না দিলেই হয়, আমি পালাবো কেন? আমি তো ভাই সোজা সরল মানুষ, আমি ওর মাছের খামারে বিষ দেবো কেন? আমার গ্রামের বড় ভাই।
তো ও তো এটা বুঝতেছে না, ও তোমাকে ভুল বুঝতেছে। ভাইয়া তুমি পালাও।
আরে কদিন কোন যন্ত্রণা, পালাবো কেন?
ভাইয়া তোমার ভাইয়া যাও, ভাইয়া যাও, ভাইয়া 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 যাও যাও যাও।
আরে জ্বালা রে, তোরা তোকে জ্বালায় আর পারলাম না।
ভাবি,
ওর আজকে আমি যে অবস্থা করব।
মিয়া ভাই আমি নিজে কেন দেখছি?
হ্যাঁ, তুই নিজে কানে কামড়ে দেখলি?
আমি ভাই, আমি শুনছি ভাই।
ঠিক আছে, দে আমার কাছে দে, ওর মাথা আজকে বড় ফাটা ফেলে দেবো।
আমার একটা সুযোগ দিন ভাই, আমার একটা সুযোগ ভাই।
ওর এত বড় সাহস, আমার পুকুরে বিষ দিয়ে ও মাছ মারে। এই তুই আমার সাথে থাক, ওর যদি আমি পাই, ঠিক আছে, একটা বাড়িতে ওর মাথা আমি ফাটাই দেবো। ও তো আমার চেনে না। মন্টুর পুকুরে বিষ দিয়ে মাছ মারার ঝাল আমি আজকে বের করে দেবো। চল আমার সাথে।
আরে মন্টু ভাই কই যান?
আর বলিস নাই, শুনিস নাই আমার পুকুরে মোল্লা বিষ দিয়ে মাছ মেরে ফেলাইছে?
শুনছি শুনছি,
সব আমার তো চেনে না, আমার পুকুরে মাছ মারে আর বইটাই মাথা ফাট।
আর বেশি করে দুটো আর বাড়ি দেন ভাই,
শোন, ঠিক আছে,
দরকার দরকার লাগলে আমাকে ডাক দিন।
আছি আমরা। হ্যাঁ
তোরা এখন থাক।
হ্যাঁ
এই লাগলে ওদের ডাক দিস.
ঠিক আছে।
চল।
দেখছো মানুষের পুকুরের মাছ এভাবে মারা ঠিক করছে?
না, মোল্লা ভাই কাজটা খুবই খারাপ করছে।
একদম খুব খারাপ কাজ করছে এটা। এটা মানুষ যে এরকম কাজ করতে পারে, মানুষের পুকুরের যদি বিষ দিয়ে যদি মাছ মেরে ফেলে, এটা কি ঠিক?
না না, এগুলো ঠিক না, মোল্লা ভাই কাজটা খুবই খারাপ করছে।
খুবই অন্যায় করছে।
আয় মোল্লাই দাঁড়া, তুই আমার পুকুরে বিষ দিচ্ছিস কেন?
বড় ভাই, আপনি আমার গ্রামের মানুষ, এ কি করেন? আপনি আমার এলাকার বড় ভাই, আপনার পুকুরে আমি বিষ দিতে যাবো কেন?
তুই দিস কে দিয়েছে?
ও ভাই, এ আমার নামে গুজব ছড়াচ্ছে, তো গুজব হতে পারে।
আর তার গুজবের গোষ্ঠী গেলে
ভাই আমি বিষ দিই।
চিনিস না
উনি তো মরে গেছে গা।
কি করছ তুই? High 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 high, আমি মানুষ মারে ফেলালাম। High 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 high, পালা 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 শিগগির। High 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 high.
আল্লাহ রে আল্লাহ, কই দেখছো তুই? হ্যাঁ আল্লাহ রে, কে কইছে তোরে? আল্লাহ জানে, মাইরা লাইছে না বাইচা আছে, আল্লাহ জানে। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, হায় হায় আল্লাহ রে আল্লাহ, ওটা কে পড়ে রইছে? হায় হায় আল্লাহ রে আল্লাহ, আল্লাহ কি হলো দেখ, তুমি যা। আল্লাহ হায় কি হলো? হায় ওগো কি হলো তোমার? তোমরা তো মরে গেছে রে আল্লাহ, আল্লাহ রে, কি হইলো এটা? কত বড় সর্বনাশ হয়ে গেল রে আল্লাহ, আমি বেদব হয়ে গেলাম, বাবা শেষ কইরা গেল রে গো। আল্লাহ, তোর ভাই তো নাই, তোর ভাই আম করে চলে গেছে গিয়া। আরে কথা কো, চুপ করে আছো কেন? কথা কো, কথা কো, কথা কো। আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, তোমার কি হইল? আল্লাহ।
মোল্লা যে বিষ দিছে আশিক, তুই দেখছ?
আমি শুনছি।
একটা মিথ্যা গুজব ছড়িয়ে দিছে মোল্লার নামে। এই গুজবের জন্য একটা ভালো মানুষ মারা গেল, আর ওদিকে মন্টু ভাই জেলে। তাহলে দেখো যে গ্রামের একটা কি ক্ষতি হয়ে গেল, একটা ভালো লোক উনি নিষ্প্রাণ ঝরে গেল, আর মন্টু ভাই খামাকা একটা মিথ্যা গুজব ছড়িয়ে একটা লোককে হত্যা করে, সেও জেলে।
ভাবি, আপনার মনটা খারাপ, আমাদের সবারই মনটা খারাপ। এই জলজন্ত একটা ভালো মানুষ মারা গেল। ভাবি, আমি সব তথ্য প্রমাণ নিছি। এই যে molla Forid ভাইয়ের কোনো দোষ ছিল না, ওনাকে মানুষ ভুল বুঝছে। আর এই যে মাছগুলো মারা গেছে না, এই মাছগুলো তো বিষক্রিয়া মারা গেছে, কোনো বিষ দেওয়া হয় না এখানে।
কি বলতেছো?
হ্যাঁ, এই যে গুজবের কারণে একটা জলজন্ত মানুষটারে পিটায় মারে ফেললো, দেখছেন?
আল্লাহ, মানুষ কেন এই গুজব ছড়ায়? আজকে আমার স্বামীটা আমার কাছে নাই, দুনিয়া ছেড়ে চলে গেল।
তাহলে দেখছেন আজকে এই গুজবের কারণে কোনো কিছু যাচাই বাছাই ছাড়া এই সুন্দর মানুষটারে, সহজ সরল মানুষটারে, আমাদের এই গ্রামের সবচাইতে সহজ সরল মানুষ এই মোল্লা ভাই, সে আজকে মারা গেল। তাহলে কি এটা উচিত বলেন?
কোনোভাবেই উচিত না ভাই। এই গুজবের কারণে আজকে আমার স্বামী আমার থেকে চলে গেছে। মানুষকে আগে বোঝা উচিত, আগে দেখা উচিত, তারপরে বিচার করা উচিত।
নিজের কানে শোনা উচিত, যাচাই বাছাই করা উচিত, জানা উচিত যে আসলে সেই মানুষটা অপরাধী কিনা। অপরাধী না জেনে আমরা গুজবে কান দিয়ে জলজান্ত ভালো মানুষদেরকে মেরে ফেলি, এটা কখনোই কাম্য না।
ঠিক বলছো তুমি। দর্শকদের বলবো আপনারা অবশ্যই চিন্তা ভাবনা করবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আপনারা ডিসিশন নেবেন কোনটা ঠিক কোনটা বেঠিক। কান কথা শুনবেন না, সবাই আপনারা ভাববেন বুঝবেন, তারপর আপনারা ডিসিশন নেবেন। আপনারা সবাই বলবেন গুজবকে না করি এবং বর্জন করি,
সে যদি প্রকৃত অপরাধী হয় তাকে আইনের হাতে তুলে দেন, কিন্তু গুজবে কান দিয়ে এইভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করবেন না। তাহলে আমরা কি বলবো? গুজবকে না বলবো।
না বলি।